আজকে আমি একটা স্ন্যাক্স রেসিপি শেয়ার করছি, এটা হচ্ছে কুমড়োর পকোড়ি। তো যারা জানো তো তারা তো রেসিপিটা জানো, কিন্তু আমি কিভাবে বাড়িতে বানাই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আমি যেরকমভাবে বানাচ্ছি এরকমভাবে বানালে খেতে এত মুচমুচে হবে না, মুড়ির সাথে চায়ের সাথে খেতে দারুণ লাগবে। তো আমরা বেগনি অনেকেই খেয়ে থাকি, কিন্তু কুমড়োর এই রকম পকোড়ি তো আমরা খাই না, তো সেই জন্য মাঝে মধ্যে এরকমভাবে বানানো যেতেই পারে। দেখতে পাচ্ছ কুমড়োগুলো কীরকমভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, লম্বা লম্বা করে। তো এই যে এটা ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এখানে নিয়েছি বেসন, বড় বাটির এক বাটির মতো বেসন নিয়েছি। আর এখানে নিয়েছি এটা হচ্ছে চালের গুঁড়ো, শুকনো চালের গুঁড়ো 2 চামচের মতো নিয়েছি, বড় চামচের 2 চামচ, আর এক বাটি হচ্ছে বেসন। তো এটা হচ্ছে মাপ রয়েছে। আর এখান দিয়েছি সামান্য এক চুটকি হলুদ আর সামান্য জিরে গুঁড়ো, আর এটা হচ্ছে আজওয়াইন। এটা খুব সুন্দর স্মেল হয়, এমনকি যে কোনো খাবার হজম হতে খুব সাহায্য করে। তো এই আজওয়াইন হাতে করে একটু মানে গুঁড়ো মানে হাতের মধ্যে একটু মুসকুটে তারপর এটা ডাইরেক্ট দিয়ে দিতে হবে। আর এখানে নিয়েছি একদম কম পরিমাণে একটু লবণ, মানে পরিমাপ করে সব এক চুটকির মতো করে দিয়েছি মশলা। এখানে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, তো সব কিছু ভালো মতো এরপর মিক্স করে নিচ্ছি আজওয়াইন। তো এই যে চামচের সাহায্যে খুব সুন্দর করে সব কিছু চালের গুঁড়ো আর যে বেসনটা নিয়েছিলাম ওটা মিক্স করে নিয়েছি। আর এই যে এখানে রয়েছে কুমড়ো যে পাতলা পাতলা করে কেটে রেখেছি, তো ওখানেও আমি সামান্য লবণ দিয়ে দিচ্ছি, কারণ এটা ভেতরের কোটিংয়ে থাকবে, তো লবণটা যাতে ভেতরে থাকে তো তাহলে ভাল লাগবে। কুমড়োটা মিষ্টি হয় আর লবণ তো একটা দারুণ টেস্ট আসবে। তো এই যে ওটা মেশানো হয়ে গিয়েছে। আর এখন আমি বেসনটা জল দিয়ে ভালো করে একটা স্মুথ মানে বেটার বানিয়ে নেব, যেরকমভাবে আমরা পকোড়ি কিংবা আলুর চপের বেসনের ব্যাটার বানাই। তো এখানে ঘরে নর্মাল জল দিয়ে আমি ব্যাটারটা বানাবো। প্রথমে একটু একটু করে জল দিতে হবে আর মেশাতে হবে। এই যে একদম সামান্য পরিমাণ জল দিয়ে এটা সুন্দর করে মিশিয়ে নিতে হবে। তো এটা মেশানো হয়ে গিয়েছে, আর একটু জল দিয়ে আমি এখন আরও ভালো করে একটু ফেটিয়ে নেব, যাতে এগুলো মানে যে পকোড়িগুলো বানাবো সেগুলো কুড়মুড়ে হয়। তো দেখতে পাচ্ছ প্রথমে শক্তভাবে বানিয়েছি, তারপর জল দিয়ে এখন একটু পাতলা করে নিচ্ছি।
আর এখানে আমি দেব বেকিং সোডা। তো এটা দেওয়ার জন্য মানে যে পকোড়ি কিংবা স্ন্যাক্সগুলো বানানো হবে অনেক কুড়মুড়ে হবে। তো এই যে সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। এই যে এখন সব কিছু ভালো মতো মিক্স করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। আর এখন আঙ্গুল দিয়ে দেখে নিতে হবে, এই রকম একটা পাতলা বেটার হতে হবে। আঙ্গুল ডুবিয়ে যখন আঙ্গুলের মধ্যে কোটিংটা লেগে থাকবে তার মানে বুঝতে পারবে যে এটা হয়ে গিয়েছে। আর যদি খুব বেশি পাতলা হয়ে যায় আবার একটু বেসন অ্যাড করে তারপরে একটু এরকম ঘনত্বে নিয়ে আসতে হবে। আর এখন আমি গরম তেল বসিয়ে দিয়েছি। আর এই সাইডে পাতলা পাতলা করে যে কুমড়োগুলো কেটে রেখেছিলাম ওগুলো বেসনের মধ্যে ডুবিয়ে এই রকম হাতের সাহায্যে আমি একদম গরম তেলে ডাইরেক্ট দিয়ে দিচ্ছি। প্রথমে খুব বেশি তেলটা গরম রাখা চলবে না, মিডিয়াম গ্যাসে রাখতে হবে গ্যাসটা। তো তারপর একদম যখন হয়ে আসবে একদম লাস্ট পর্যায়ে এটা গ্যাসটা বাড়িয়ে তারপর ভাজতে হবে। প্রথম থেকে গ্যাসটা বাড়িয়ে ভাজলে এগুলো মানে খুব খাস্তা হবে না, ভাজা হবে কিন্তু খাস্তা হবে না, কুড়মুড়ে ভাবটা আসবে না। কিন্তু গ্যাস কমিয়ে যদি এটা ভাজা হয় তাহলে অনেক কুড়মুড়ে হবে আর খেতেও অনেক টেস্টি হয়। এই যে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ একদম গরম চায়ের সাথে দারুণ লাগে, এমনকি বিকেলের সন্ধ্যায় মুড়ির সাথে খেতেও অনেক টেস্টি। তো প্রথমে যেটা ভেজেছিলাম ওটা যেহেতু অ্যালুমিনিয়ামের কড়াই না সরি স্টিলের কড়াই, সেই জন্য লেগে গিয়েছিল। তো তারপর যেগুলো হবে সেগুলো আর লাগবে না, আর এটা ডিপ ফ্রাই করতে হবে। তো প্রথমবারের ব্যাচটা হয়ে গিয়েছে, এখন আমি আবার সেকেন্ডবার এখানে দিয়ে দিচ্ছি। সেকেন্ডবার সেম পদ্ধতিতে গরম তেলের মধ্যে গ্যাসের একদম আঁচ কমিয়ে এটা হতে দিতে হবে। আর এখন আমি সেম পদ্ধতিতে বাকি পকোড়িগুলোও বানিয়ে নিচ্ছি। এই যে এখানে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম, তারপর গ্যাস কমিয়ে এটা হতে থাকবে। ভালো করে ভাজা হতে মিনিমাম 5-7 মিনিট লাগে এগুলো। তো এই যে এখানে আমি 3টে 4টে করে ভেজেছি। যদি মানে খুব বেশি তেল দেওয়া হয় তাহলে অনেকগুলো ভাজা হবে। তো এই যে দেখতে পাচ্ছ এই রকমভাবে ভাজা হতে থাকবে। তো এই যে অনেক খাস্তা হয়, মানে এত টেস্টি লাগে যে কি বলবো। তো সবাই এবার বাড়িতে বানিয়ে দেখো, আর সন্ধ্যার স্ন্যাক্সে খেয়েও, এমনকি চা মুড়ির সাথেও খেতে পারে এই স্ন্যাক্সটা। কুমড়োর পকোড়ি কেমন লাগলো জানি। আজকের মতো টাটা সবাইকে।